গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পূর্ব আগরতলা থানার পুলিশ আজ চারজন নেশা কারবারিকে আটক করে। আগরতলা টাউন হল সংলগ্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও একজন মহিলা ব্রাউন সুগার বিক্রেতাকে আটক করেছে বলে জানিয়েছেন এনসিডিপিও দেবপ্রসাদ রায়। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে তিনি জানিয়েছেন।
রেড করার পর চারজনকে ধরতে পারে এবং ওদের সাথে বাইকও ছিল, ওরা পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে। তো ওদেরকে ধরার পর ওদের কাছ থেকে চারটে পাউচ পাওয়া গেছে ব্রাউন সুগারের, তো যেগুলিতে মোট 36 gram brown sugar ছিল। মহিলাকেও আটকানো হয়, ওর কাছ থেকে 95টি ছোট কন্টেনার ব্রাউন সুগারের পাওয়া যায় এবং ক্যাশ টাকা 16,000 পাওয়া যায়। তো ওদেরকে সবাইকেই অ্যারেস্ট করা হয়েছে এবং এই সমস্ত ঘটনার উপর ভিত্তি করে একটি সুনির্দিষ্ট একটি কেস নেওয়া হয়েছে। এদেরকে আজকে আদালতে প্রেরণ করা হয়।